গুড মর্নিং এভরিওয়ান আজকে শনিবার। তো তাইহান দেখো ঘুম থেকে উঠেছে, ওকে ফ্রেশ করিয়ে দুধ খেতে দিলাম। আর সাথে আমি চাও করে এনেছি, আমিও চা খাচ্ছি। কালকে ওর পাপা একটা কেক এনে দিয়েছিল, ও বললো খাবে, তো ওটা প্যাকেটটা কাটলাম, আমিও একটা খেয়ে দেখলাম। কেকটা খুব সফট, খুব ভালো লাগলো। তো খাওয়া হয়ে যেতে ও ড্রয়িং শুরু করেছিল, তো তাইহানকে বললাম আমি রান্নার জোগাড় করতে যাচ্ছি, এসে কিন্তু পড়তে বসাবো। তো আমার শ্বশুর কুমড়ো কিনে দিয়েছিল, ওটাই বেছে নিলাম, ওটাই রান্না করছি আজকে। আর আজকে রোজাও আছে, আমার শাশুড়ি রোজা করছে, শ্বশুরও করছে। তো তাইহান একটু দোলনা চড়ছিল, তারপরে ওকে বললাম যে পড়তে বস। কটা লেখা দিলাম কম্পিউটারের, কারণ মঙ্গলবার কম্পিউটার আছে, তো ওটাই লিখতে দিয়ে ফের রান্নাঘরে এসেছিলাম। কয়েকটা বাসন পড়েছিল, সেগুলো মাজলাম আর সাথে রান্নাও করছিলাম। এসে দেখি তাইহানের লেখা কমপ্লিট, সব ঠিক ঠিক করেছে।
পড়া ধরি। Name a natural things.
The sun is a natural thing.
Name a manmade things.
The car is a man-made thing.
আচ্ছা name the four main parts of computer.
Four main parts of computer are CPU, monitor, CPU box, monitor, keyboard, mouse.
একটু জোরে বলো। CPU box. Name a three types of computer.
Three types of computer are desktop computer, laptop computer, tablet computer.
Very good. Write of a two features of a machine.
Two features of a machine are it saves our time, it runs on, it makes our work easy and fast.
What does the monitor do?
It displays all our computer work on the screen.
Very good. What is a computer?
A computer is a machine. It make it runs on electricity.
আচ্ছা বলো name two things we can do in a computer.
Two things we can do in a computer are drawing and listening to music.
Good. Which device help us to take picture and videos?
We can take picture and videos.
Good. আচ্ছা বলো হ্যাঁ five things we should do in a computer lab.
We should
নেচে নেচে নয়।
five things we should do in a computer are we should keep our computer lab clean. We should clean our computer. We should shut down after use the computer. We should share the computer with others. We sit straight while working on the computer. We should.
ব্যাস ব্যাস হয়ে গেছে।
তো ওর পড়াটা হয়ে যেতে ওকে একটা কাঁঠালি কলা খাইয়ে দিলাম। আর তাইহানের পাপা একটু পরেই চলে আসবে, আজকে মিটিংয়ে যাবে, ডক্টরস মিটিং আছে। আর অনেক কাপড় জড়ো হয়েছে, সেগুলো মেশিনেও দিতে হবে, তো তাইহানকে তার আগে স্নান করিয়ে দিয়েছি। আর মেশিনে দেখো কাপড়গুলো দিলাম। আর তাইহানের পাপা এসেছে, ওর একটা শার্ট আয়রন করে দিলাম, একটু পরেই বেরিয়ে যাবে, ও বললো খেয়ে যাবে। তাইহানের পাপা এসেই স্নান করে নিল। আর আমার শাশুড়ি রান্না করেছে মাছ আলুর ঝোল, এটা কী মাছ বলো তো, ল্যাটা মাছ আর মাংস, আর আমি তো করলাম কুমড়ো। তো তাইহানের পাপা রেডি হয়ে মিটিংয়ে যাচ্ছে, আর তাইহান গলা জড়িয়ে বলছে তাড়াতাড়ি চলে আসবে পাপা। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব।